আজ রাখি বন্ধন এবং এই শুভ দিনে অনুষ্ঠিত হয়ে গেল ফরিদপুর ইনভেস্টিগেশন সেন্টারের উদ্যোগে চারটা স্কুল মিলে বেশ কিছু ছাত্রছাত্রীদের বই বিতরণ অনুষ্ঠান। মোট চারটি বিদ্যালয়ে টিএন হাই স্কুলে girls school, Palasdia high school ও আরি মডেল স্কুল দুস্থ ছাত্রছাত্রীদের বই বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিআই দুর্গাপুর রণবীর কুমার বাগ, দুর্গাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সঞ্জীব দে, দুর্গাপুর মহিলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক স্নেহামিতা মণ্ডল, ফরিদপুর আইসি মদনমোহন দত্ত এবং সর্বশেষে ভাতৃবন্ধনের আবদ্ধ হয় রাখি পরিয়ে। দুর্গাপুর থেকে আব্দুল মোতালিবের রিপোর্ট।
মতো ধরেই তার গত বছর হয়নি, তার আগের বছরও কিছু ছাত্রছাত্রীকে আমরা ডেকেছিলাম কিছু বইপত্র দেওয়ার জন্য, তাদের যাতে অসুবিধা না হয়। আজকে এটা আমাদের অনেকদিন আগেকারই প্রোগ্রাম ছিল, কিন্তু একের পর এক সমস্যার জন্য দিতে পারছি না, বইগুলো এনে রাখা আছে। তো আমরা স্কুল থেকে যাদের প্রয়োজন।
এরপর চলে
ভালো করে পড়বি, হ্যাঁ, একদম একদম মন দিয়ে পড়ে যা।
পলাশডিহা হাই স্কুল, তাই তো? ক্লাস ইলেভেনের ছাত্রী, সবাই জোরে হাততালি। এরপর থানার বড়বাবু।
এই হলো ডিজিটাল মিডিয়া নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন Bengal update twenty four, বাংলার সেরা খবর মানেই আমরা।